হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা মোটামুটি আমাদের ভিডিও দেখেন তারা জানেন যে আমি একটা ধারাবাহিকভাবে ভিডিওগুলো শেয়ার করছি। সেটা হচ্ছে আমাদের বাসায় যে গেস্ট এসেছিলো সেদিন কী কী আইটেম রান্না করা হয়েছিল তার ভিডিও। তো গত কয়েকদিন আগে আমি বেশ ভিডিও অনেকগুলো শেয়ার করেছিলাম, যেখানে ছিল চিংড়ি মাছ, চিংড়ি মাছের দুটো আইটেম, তারপর ছিল ইলিশ মাছ ভাজা, আর আজকে হচ্ছে যেটা সেটা হচ্ছে বাইলা মাছ। কার অঞ্চলে কি বলে আমি জানি না, তবে আমাদের এখানে বাইলা মাছই বলে। সেটা হচ্ছে ভুনা করা হয়েছিল তার রেসিপি। প্রথমে হচ্ছে মাছগুলোকে কেটে ধুয়ে লবণ হলুদ মরিচ দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছিল বেশ কিছুক্ষণ। এই তো এখানে সবগুলো মাছ। তারপর এক এক করে একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপর এক এক করে সবগুলো মাছ দিয়ে দিতে হবে। এই মাছটা আমার অনেক বেশি পছন্দ, স্পেশালি যখন এটাকে নারকেল দিয়ে রান্না করা হয়। সেটা যদি আপনারা চান তবে আমি একদিন ভিডিওটা শেয়ার করব সেই নারকেল দিয়ে বাইলা মাছের রেসিপিটা। তবে ভুনা করলে মানে টমেটো দিয়ে ভুনা করলেও কিন্তু অন্যরকম একটা স্বাদ আসে। যেহেতু গেস্টের জন্য রান্না করা হয়েছিল তাই এটা ভুনাই করা হয়েছিল, কারণ সবাই তো আবার নারকেল দিয়ে খেতে পছন্দ করে না, আবার নাও করতে পারে, তার জন্য হচ্ছে ভুনা করা হয়েছিল। যাই হোক, এখানে হচ্ছে প্রথম ধাপের মাছগুলো একদম ভালো করে ব্রাউন কালার করে লাল লাল করে ভেজে নিয়ে তুলে এবার আরেকবার দিয়ে দেওয়া হচ্ছে। আর পাশের চুলায় কিন্তু রান্না করা হচ্ছিল হচ্ছে মুরগির মাংস, যেটা একদম অ্যাজ ইউজুয়াল সবসময় রান্না করা যেমন হয় তেমনই। তো এখানে হচ্ছে আবারও মাছগুলো উল্টে পাল্টে দেওয়া হচ্ছে, একদম আলতো হাতে ভাজা হচ্ছিল, তারপরেও হচ্ছে তাড়াহুড়ো করতে গিয়ে বেশ ভেঙেও যাচ্ছিল। তো আলতো হাতেই কিন্তু এগুলোকে উল্টো পাল্টে দিতে হবে, নয়তো কিন্তু একদমই ভেঙে যাবে। আর আপনারা এই মাছটাকে কি নামে বলেন, কার অঞ্চলে কি নামে বলেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে দিবেন। তো যাই হোক, বেশ অনেক ভাগেই কিন্তু আমাদের মাছগুলোকে ভাজতে দেওয়া হচ্ছে। যেহেতু বেশ অনেকগুলো মাছ ছিল আর গেস্টও ছিল অনেকজন, তাই হচ্ছে তিন চার ভাগই হচ্ছে ভাজা হচ্ছে, কারণ ফ্রাই প্যানে সবগুলো একসাথে দিলে যেহেতু মাছগুলো বড় তাই ভাজা হবে না ভালো করে। তো মাছগুলো ভাজা আমাদের হয়ে গেছে। এখানে বড় একটা কড়াইয়ের মধ্যে বেশ অনেকগুলো পেঁয়াজ দিয়ে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। তারপর পেঁয়াজটাকে ভালো করে তেল দিয়ে ভেজে নেওয়া হবে। প্রথমে প্রথমে কিন্তু অন্য কিছু ইউজ মানে অন্য কিছু অ্যাড করতে যাবেন না। আগে হচ্ছে টমেটোটা হালকা করে ভেজে নিয়ে, আগে হচ্ছে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়ে, দুঃখিত, পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়ে তারপর বাকি সব কিছু অ্যাড করা হবে। এখানে হালকা লবণ দিয়ে পেঁয়াজটাকে কিন্তু তেলের মধ্যে ভেজে নেওয়া হচ্ছে।
তারপর দিয়ে দেওয়া হচ্ছে এখানে দুটো টমেটো। টমেটো এখানে আপনারা চাইলে পেস্টও ইউজ করতে পারেন, চাইলে এইভাবে কেটেও দিতে পারেন। এখানে দুটো টমেটো কেটে তারপর দিয়ে দেওয়া হয়েছে। তারপর এক এক করে বাকি সমস্ত যে সব মশলা দিয়ে দেওয়া হবে শুকনো, সেগুলো দেওয়া হবে এখন। তো প্রথমে এখানে দেওয়া হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে প্রথমে দেওয়া হবে হচ্ছে হলুদ মরিচ, তারপর জিরার গুঁড়ো। যেহেতু এটা হচ্ছে বাইলা মাছ, তাই খুব বেশি উপকরণ এখানে ব্যবহার করা হবে না, যেমন আদা বাটা, রসুন বাটা এইসব। একদমই কম উপকরণে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো এখানে টমেটো আর পেঁয়াজটাকে ভালো করে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে দিয়ে দেওয়া হচ্ছে একদম অল্প পরিমাণে জিরের গুঁড়ো। তো জিরের গুঁড়োটা মূলত একটুখানি পানির মধ্যে ছিল, তাই দেখতে বাটার মতো লাগছে। যাই হোক, আপনারা চাইলে জিরের বাটা ইউজ করতে পারেন। আর আপনাদের যদি একটুখানি মাছের আষ্টে গন্ধের প্রবলেম থাকে, তাই একদম অল্প পরিমাণে কিন্তু রসুন বাটা ইউজ করতে পারেন, একদম অল্প পরিমাণে। তারপর দেওয়া দেওয়া হচ্ছে ধনিয়া গুঁড়ো, তারপর মরিচের গুঁড়ো, লবণ তো আগে দেওয়া হয়েছিল, আর দেওয়া হচ্ছে হলুদের গুঁড়ো। সব কিছুই কিন্তু পরিমাণ মতো দিয়ে দেওয়া হয়েছে। মাছ যেটুকু নেওয়া হয়েছিল, মানে যে মাছের কোয়ান্টিটি যেমন ছিল সেই অ্যাকর্ডিং কিন্তু সব কিছু দেওয়া হয়েছে। তারপর একটুখানি পানি দিয়ে বেশ অনেকটা সময় নিয়ে কিন্তু এটাকে কষানো হবে, যাতে করে মশলা যে একটা স্মেল থাকে সেই স্মেলটা একদমই চলে যায়। তো বেশ সময় নিয়ে এটাকে কষানোর পরে এবার মাছগুলো এক এক করে দিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু মাছগুলো আগে ভেজে রাখা হয়েছিল তাই মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর মাছগুলো কিন্তু খুব বেশি ভাজা হয়নি, এতে করে খুব বেশি ভাজলে কিন্তু ভেতরে কিছু থাকে না, মানে মাছের মধ্যে কিছু থাকে না। আর মাছের যে অরিজিনাল টেস্টটা, যেহেতু হচ্ছে ওই দিন সকালবেলায় মাছগুলো একদম ডাক থেকে এনেছিল আমাদের নানুর বাড়ির ওদিকে, আমি শেয়ার করেছিলাম চিংড়ি মাছের ভিডিওটার মধ্যে। তো সেখান থেকে আনা হয়েছিল মাছগুলো, তার জন্য হচ্ছে একদম তাজা ছিল, এর জন্য বেশি কিছু ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয়নি আর খুব বেশি ভাজা হয়নি, একদম হালকা করে ভাজা হয়েছে। একটা একটা করে সবগুলি হচ্ছে মশলার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, কষানো মশলার মধ্যে। এবার একদম আলতো হাতে সবগুলো ঠিকঠাক করে তারপরে কিন্তু পানি দিয়ে দেওয়া হবে। পানিটা মূলত ফুটন্ত পানি ছিল, নর্মাল মানে ঠান্ডা পানি দিয়ে যে কোনো তরকারি হচ্ছে ঠান্ডা পানি ইউজ না করাই ভালো। গরম পানি ব্যবহার করলে হচ্ছে স্বাদটা কিন্তু অনেকাংশে বেড়ে যায়, আপনারা সবাই জানেন। তো এখানে পানিটা দিয়ে দেওয়া হয়েছে। তো এই তো আমাদের হয়ে গেছে। উপরে একটুখানি ধনিয়া পাতা ছিটিয়ে কিন্তু আমাদের রান্না রেডি। তো কেমন হলো আমাদের আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, টাটা।